জোড়া ধারাবাহিকে আমরা দেখেছিলাম বাড়ির লোকেরা সকলে এসে গেছে, রায়ের জন্মদিন উপলক্ষে আনন্দ করছে, গান করছে সার্থক, সবাই নাচ করছে যে যার পার্টনার নিয়ে। নীলু একা কষ্ট পাচ্ছে যে সবাই তো যে যার পার্টনার নিয়ে নাচ করছে। ডাকতে গেছিল রায়, অনির্বাণ ওকে চলে আসতে বলেছে। তারপরে কেক কাটার সময় উপস্থিত, বাকিরা সকলে কেকের আয়োজন করলো। রায় কেক কাটছে, কাটতে কাটতে হঠাৎ শরীরটা খারাপ করছে, মাথাটা যেন ঘুরছে। ঠাকুরকে ডাকছে, সন্ধেটা কাটিয়ে দাও। কেক কেটে সকলকে খাওয়ালো। নীলু কেকগুলো কেটে ভাগ করে দেবে বলল, অনির্বাণ বিরক্ত হচ্ছিল। শেষে রাই বলেছে তুই কেকটা কাটবি। ও কেক কাটছে, রাই চলে যাচ্ছে খাবারের দিকে। যেতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছে। সবাই ছুটে এসে ওকে তুলে ধরেছে। কী হলো রায়ের?